ঘটক সাহেব, পাত্রের কি কোনো খোঁজ পাইলেন?
আঙ্কেল, একেবারে ফার্স্ট ক্লাস একটি পাত্র পেয়েছি, সরকারি চাকরিওয়ালা পাত্র। কিন্তু
ধুর, আপনার কিন্তু কিন্তু কি হয়েছে? সরকারি চাকরি তো করে, যান, এটি ফাইনাল।
ঠিক আছে, তাহলে ফাইনাল।
হ্যাঁ, কালকে পাত্র নিয়ে আসবেন, কালকে পছন্দ হলে কালকেই বিয়ে।
ঠিক আছে, কিন্তু
ধুর, আপনার কিন্তু, যান তো এখান থেকে, যান, ফাইনাল করুন, যান তাড়াতাড়ি। শোনো, ঘটক সাহেব একটি সরকারি পাত্র পেয়েছে। কালকে তুমি শিশিরকে সুন্দরভাবে সাজিয়ে রাখবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু
ওহ, ওর কিন্তু কি?
পাত্রটি কেমন দেখতে? আর শিশিরের কাছ থেকে অনুমতি নেওয়া লাগতো না?
এই তোমার অনুমতি, আমি যা বলবো তাই হবে। সরকারি চাকরিওয়ালা পাত্র, সরকারি জামাই, হাতছাড়া করা যাবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মা শিশির, কালকে তোমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, তুমি সুন্দর মতো সেজে গুজে রেডি হও, ঠিক আছে বাবা? মামুনি? মানে কি মা, আমি এই বিয়েতে রাজি নই। আর ছেলে দেখতে কেমন, কি করে সে? মামুনি, ছেলে সরকারি চাকরি করে। ও আচ্ছা, কিন্তু দেখতে কেমন মা? সরকারি চাকরি করে মা, দেখতে যেমনই হোক। হ্যাঁ তাও ঠিক। ওয়াও, আমার সরকারি চাকরিওয়ালার সাথে বিয়ে হবে, কিন্তু আমি আমার বয়ফ্রেন্ডকে কি বলবো এখন? যাই, কিছু একটা বাহানা করি। যাই হোক, তার সাথে একটু টাইম পাস করতাম। যা খুশি হোক, আমার কি, আমি তো সরকারি জামাই পাচ্ছি। ইয়ে,
কি ব্যাপার, এত এমার্জেন্সি তাড়াহুড়ো করে যে ডাকলা আমাকে, কি হয়েছে?
দেখলাম যে আমাদের সম্পর্ক তো অনেক দিনই হচ্ছে, তো তুমি বিয়ে করবে কবে আমাকে?
তোমাকে তো আগেই বলছি, পড়াশোনা শেষ করি, নিজের পায়ে দাঁড়াই, একটা ভালো চাকরি করি, তারপর।
এইভাবে আর কত বছর বলো, আর কত দিন? এইভাবে আর হচ্ছে না। তুমি দ্রুত কিছু একটা ব্যবস্থা করো, ঠিক আছে? না হলে তুমি আমাকে পাবা না কখনোই।
এ কি বলছো তুমি? তুমি না এর আগে বলেছিলে যা খুশি হয়ে যাক, তুমি তাও আমাকে ছাড়বা না। তাহলে আজকে এই কথা কেন?
আগেকার কথা বাদ দাও, আবেগের বশে কত কিছুই না বলছি। তুমি থাকো তোমার সময় নিয়ে, আমি চলে যাচ্ছি, বাই।
ওই ব্রো, কখন থেকে মন খারাপ করে বসে আছো, কি হয়েছে তোমার?
না, তেমন কিছু না।
আচ্ছা শোনো ব্রো, আমার ছোট ভাই তো এবার এসএসসি পরীক্ষা দিল, তো তাকে ভাবতেছি একটি পলিটেকনিকে ভর্তি করিয়ে দেবো। ঠিক কোন কলেজটি বেটার হয়?
তুমি যদি তোমার ছোট ভাইকে ডিপ্লোমাতে পড়াতে চাও তাহলে তুমি TMSS technical institute বগুড়াতে দেখতে পারো।
ও হ্যাঁ, TMSS এর নাম শুনছি আমি অনেক, কিন্তু এই কলেজটি কেমন?
TMSS technical institute Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত পলিটেকনিক একটি প্রতিষ্ঠান। বাংলাদেশের সেরা 10টি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট এর মধ্যে এটি একটি অন্যতম। এছাড়া উত্তরবঙ্গের মধ্যে এটি বিখ্যাত একটি কলেজ, সেরা মানের।
ও আচ্ছা, তো এখানে কি কি সুযোগ সুবিধা আছে?
এই কলেজে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং diploma in textile engineering technology তুমি পাবা। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মধ্যে আছে civil, computer science and technology, mechanical, electrical, electronics, refrigeration and air condition এবং ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মধ্যে আছে অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং এবং ফেব্রিক ম্যানুফ্যাকচারিং। এছাড়া এটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ একটি বেসরকারি ক্যাম্পাস, মনোরম গঠন পরিবেশ। এছাড়া এখানে ছেলেদের জন্য রয়েছে মোট 9টি আবাসিক এবং মেয়েদের জন্য রয়েছে মোট 2টি আবাসিক, মোট 11টি আবাসিক শুধুমাত্র এদেরই আছে। এছাড়া এখানে যাতায়াতের জন্য নিজস্ব বাস ব্যবস্থাও আছে, যা সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি দুই একদিনের মধ্যেই আমার ছোট ভাইকে এই কলেজে ভর্তি করাচ্ছি। কিন্তু বিষয় সেটা না, বিষয় হচ্ছে তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মনটা খুবই খারাপ। কি হয়েছে বলো খুলে আমাকে।
তেমন কিছু না ভাইয়া, শিশিরের সাথে একটু ঝামেলা হয়েছে।
ও আচ্ছা, তাহলে আপুর সাথে দুটো কথা মিটমাট করে নাও। ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে আমি আসি, টাটা, বাই বাই।
অফ একদিন আপনার বলার জন্য একটা ফার্স্ট ক্লাস পাত্রী পেয়েছি। মেয়েটি
ইন্টার পরীক্ষা দিয়ে অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছে। ওহ, তাই নাকি? তো তাদেরকে কি বলেছ আমার ছেলে সরকারি চাকরিজীবী? অফ আঙ্কেল, তা আর বলতে, সরকারি চাকরির কথা শুনেই তারা রাজি হয়ে গেছে, ছেলের ছবিও দেখেনি। অফ, দারুণ। তাহলে তাদেরকে বলে দিবা একটি আয়রন পাইপ আর একটি ফ্ল্যাট হলেই হয়ে যাবে, ঠিক আছে? অফ আঙ্কেল, ঠিক আছে, কিন্তু আমার কমিশনটা কত হবে? অফ, সেটা পরে দেখা যাবে।
তা ঘটক সাহেব, কি হলো শেষমেশ?
অফ আঙ্কেল, আমি থাকতে এত টেনশন কিসের? শুধুমাত্র সারা বলেছে একটি আয়রন পাইপ আর একটি ফ্ল্যাট হলেই হয়ে যাবে।
উফ, তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি রাজি। যতই হোক সরকারি চাকরিজীবী আলা জামাই, আজকে রাতে বিয়েটা সেরে ফেলবো।
অফ আঙ্কেল, এত তাড়াহুড়ো করছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু তার আগে আমার কমিশনটা।
ওফ, দিয়ে দেবো দিয়ে দেবো।
মামুনি, রেডি হয়ে নাও, তোমার আজকে বিয়ে। ওয়াও মা, আজকে বিয়ে আমার ওই ছেলে, সরকারি ছেলেটার সাথে? বাহ! হ্যাঁ মা, রেডি হয়ে নাও, আজকে আমার বিয়ে। কিন্তু আমি আমার বয়ফ্রেন্ডকে কি বলবো? না, এই ছেলেকে, সরকারি ছেলেকে ছাড়া যাবে না। আমার বয়ফ্রেন্ডের ঠিক ঠিকানা নেই, কবে যে সে চাকরি পাবে, কবে আমাকে বিয়ে করবে। না, তাকে ছেড়ে দেবো, এই ছেলেকেই বিয়ে করব, সরকারি চাকরিওয়ালা। শোনো, তোমাকে একটা কথা বলি, কিন্তু তার আগে কথা দাও তুমি কিছু করবা না।
আরে না, কিছু করব না, বলো তুমি।
আসলে আজকে আমার বিয়ে হয়ে গেছে। আসলে আমি করতে চাইনি, কিন্তু বাবা মা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। তুমি ভালো থেকো, আল্লাহ হাফেজ।
মানে কি এসবে? তোমাকে জোর করছে আর তুমি বিয়ে করে ফেললা, এটা কোনো কথা হলো?
বাবা খোকন, ঘটক সাহেব ফোন দিয়েছিল, তোমার বিয়ে আজকে রাতেই হবে, রেডি হয়ে নাও। অফ বাবা,
Oh my God.
আজকেই আমার বিয়ে, বাহ দারুণ। কিন্তু পাত্রপক্ষ ধরু, পাত্রীপক্ষ আমাকে দেখবে না? আরে বাবা, সরকারি চাকরি করো তুমি, তারা এত দেখে কি করবে? ওফ বাবা, তাও ঠিক, কিন্তু পাত্রী কেমন তা দেখবো না?
আরে বাবু, সরকারি চাকরি করো তুমি, বিয়ে করো, এটা যদি ভালো না লাগে তাহলে তালাক দিয়ে আরেকটা বিয়ে করবে। যতই হোক সরকারি চাকরি করো তুমি। ওফ বাবা, দারুণ কথা বলেছ তো তুমি। হলে বিয়ে সাহেব, আমরা তো এখন আত্মীয় স্বজন হয়ে গেলাম।
ও হ্যাঁ, কিন্তু ছেলে মেয়েদের সাথে একবার পরিচয় করে দিলে ভালো হতো না?
আরে অত দেখা দেখি কি আছে, আমার মেয়ে সুন্দরী, আপনার ছেলে সরকারি চাকরিজীবী, আমরা যা বলবো তাই তো হবে, তাই না?
ও হ্যাঁ, ঠিকই বলেছেন।
তাই বলে এর সাথে বিয়ে করলাম আমি। এর থেকে আমার হ্যান্ডসাম বয়ফ্রেন্ডই তো ভালো ছিল, যতই বেকার হোক। চাক্কা, এই এখন আমার সব, আমার সরকারি জামাই।
ওফ, আর সরকারি চাকরি করি বলে সে তো সুন্দরী বউ পেলাম। আহ!
এই ব্রো, এখন মন খারাপ করার কিছু নেই, যার যাওয়ার সে চলে গেছে, এখন নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো।
হ্যাঁ ভাই, ঠিকই বলছো, যার যাওয়ার সে চলে গেছে, আর যার থাকার সে ঠিকই থাকতো। যতই আমার বেকার থাকুক, যতই আমার বিপদ থাকুক, সে থেকে যেত, কিন্তু আজ সে চলে গেল আমাকে ছেড়ে।
লবণ তরকারি বেশি হয়েছে।
ও আসলে আমি কোনোদিন রান্না করি নাই তো, তাই হয়তো বেশি হয়ে গেছে।
কে বলে তাই? তুই রান্না পারিস না, তাহলে বিয়ে করছিস কেন? আই ঢঙে কন্যা, বাদ দে বাদ দে। ও ভাইয়া, কেমন আছো তুমি? নতুন চাকরি কেমন লাগছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোর কি অবস্থা?
এই তো চলছে। দেখছো, সে যাওয়ার পর তোমার লাইফ কত সুন্দর গুছিয়ে নিয়েছো তুমি, সুন্দর মতো গুছিয়ে নিয়ে একটি চাকরি করতেছো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিকই বলছো, অনেকটা গুছিয়ে নিয়েছি জীবনটাকে। এখন একটি চাকরি করছি ভালো মতে, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার প্রতি।
হ্যাঁ ভাইয়া, ঠিকই বলছো, যার যাওয়া সে চলে যাবে, আর যার থাকা সে থেকে যাবে। তাহলে এখন প্ল্যান কি?
দেখি কি করা যায়, চাকরিটা আগে আরো সুন্দর মতো গুছিয়ে নিই। ও হ্যাঁ, ভালো কথা, তোর ভাইকে কি ভর্তি করছিস?
হ্যাঁ ভাইয়া, তোমার কথা মতো আমার ছোট ভাইকে TMSS technical ইনস্টিটিউটে ভর্তি করছি টেক্সটাইল ডিপার্টমেন্টে। আর মাশাআল্লাহ কলেজ তো খুবই সুন্দর। আর মেইন কথা হচ্ছে এই কলেজের ল্যাবগুলো খুবই ভালো, অনেক ডিজিটাল পূর্ণ একটি ল্যাব। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাক, ভালো হলেই ভালো। চল দুজন মিলে এক কাপ চা খেয়ে আসি।
খালি চাতে কাজ চলবে না ভাইয়া, আমাকে বিরিয়ানি খাওয়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, চল।